আশাকর্মীদের স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানের কর্মসূচিতে ইসমতারা খাতুন কি বলেছেন, Hash Tag Life News Bangla য় থাকছে তার আরও কিছু অংশ, দেখুন শুনুন।
যেগুলো আমাদের পাওনা ছিল সেই পাওনাটা দেবে, এটা ঠিক আছে। আমরা যদি এই ধাক্কাটা না দিতাম ওই পাওনাটাও দিত না, সেগুলো ডাইনে বাঁয়ে চলে যেত। আমাদের ওই পাওনাটা তারা দেবে বলেছে, যদি সত্যি সত্যি দেয় আমরা খুশি যে আমার পাওনাটা নিয়ে অন্তত আমার ছেলে মেয়ের টিউশনি, পরিবারের একটু চাল ডাল কেনা এটুকু করতে পারবো। কিন্তু কাজে কাজে আমরা যোগ দিচ্ছি না, কাজে যোগ দিচ্ছি না, সেই মতামত নেওয়া হয়েছে। প্রতিদিন জেলায় জেলায়, ব্লকে ব্লকে, প্রতিটা পৌরসভায় কর্মবিরতির মানে পরিপূরক যে লাগাতার প্রদর্শন, মিছিল, ঘেরাও, রাস্তা আমাদেরকে সিম্বলিক অবরোধ, এই প্রক্রিয়াটা আমাদের চলতে থাকবে। আগামী একুশ তারিখে যেহেতু বসবেন বলেছেন এবং আমরা প্রত্যাশা করছি সেদিন ওনারা আমাদের সমস্যার সমাধান করবেন, দাবি মেনে নেবেন। মূল ভাতা পনেরো হাজার টাকা হয়তো সেদিনই বাস্তবায়িত করবেন। এটা যদি না করে তাহলে আগামী দিনে এটা আরো উত্তরোত্তর যতদিন না বাড়বে ততদিন আমাদের চলতে থাকবে, কেউ কাজ করবে না। এমনিতেই তারা এই মাসের ইনসেন্টিভ, প্যাকেজ ফিক্সড সবটাই কিন্তু বাদের খাতায় চলে গেছে, সরকার দেবে না। ফলে না দিয়ে সরকার কত তার সরকারের মুখ উজ্জ্বল করতে পারে। যারা স্বাস্থ্যের পরিষেবা দেয় তাদের স্বাস্থ্যকে ধ্বংস করে দিয়ে কোন সরকারের স্বাস্থ্য রক্ষা করবে এটা আমরা জানি না। এটাই যদি সরকার মনে করে থাকে গ্রামের মানুষকে, মা বাচ্চাকে সাফার করে তারা এই জিনিসটা চলতে দেবে, আমাদের আমরা মনে করছি সরকার এটা হতে দেওয়া উচিত নয়। ফলে একুশের আগেই যদি আমাদের এই দাবিগুলো মেনে ভাতা বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করেন তখন আমরা আমাদের রায় বিচার ভাবনা তখন হবে, না হলে এটা চলতে থাকবে। আমাদের এই রাজ্যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে খুবই কম। আমরা এটা তো জানি সরকারের টাকা নেই, এটা তো নয়, সরকার কোথায় টাকা খরচ করবে এইটা তো সরকারের একটা বিবেচনা করা উচিত। আমি যদি গ্রামীণ স্বাস্থ্য, জনগণের স্বাস্থ্য এটা যদি ঠিক করতে চাই তাহলে স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে এবং স্বাস্থ্যকর্মীদের ভাতা বাড়াতে হবে। তারা অন্তত খেয়ে পরে বেঁচে থেকে তার পরিষেবাটা দিতে পারে, তার ব্যবস্থা তো সরকারকে করতে হবে। খেলা মেলা কোনো ধরনের কোনো কিছুতেই ডিউটি করবে না এবং আমরা আজকে বলে এসেছি কোনো ডিউটি AshaKarmi রা করবে না। ওনারা বলেছেন, ওরা অস্বীকার করলেন, বললেন যে আমরা তো এই ডিউটিগুলো দিই না। তখন আমরা বলি তাহলে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে আপনারা ডাইরেকশন দিন, তারা কেন এদেরকে এই নিয়োগ করছে, এই কাজে তারা তো নিয়োগ করে করছে। তো আমরা বললাম এই যে পিকনিক স্পটে ডিউটি করাচ্ছে, ওনারা বললেন এই তথ্য নেই আমাদের কাছে। আমরা বললাম তাহলে আপনি গেটে চলুন, এখানে হাজার হাজার কর্মী আছে, তাহলে তথ্য নেই, আমরা তো তথ্য দিতেই এসেছি। ফলে এগুলো ওনাদের জেগে ঘুমানোর মতন অবস্থা আর কি। ফলে আমরা মনে করছি যে সবই ওনারা জানেন, ওনারা অনেকগুলো দপ্তরের হাতে আর অনেকগুলো আধিকারিকের হাতে ASHAদেরকে বিলিয়ে দিয়েছে, একদম পরিষ্কার কথা ভাগ করে তাদেরকে বিলিয়ে দিয়েছে। ফলে আমরা মনে করি একটা ছাতার তলায়, একই পোর্টালে, একই দপ্তরের অধীনে একই ধরনের কাজ, একই ধরনের বেতন, পৌর এবং রুরালের একই রকমের বেতন কাঠামো, এবং অর্ডারের ক্ষেত্রেও পৌরকর্মীদের এক এক অর্ডার একরকম, রুরালের এক রকমের। রুরালের অর্ডার যা হবে সাথে সাথে একই সাথে পৌরদেরও অর্ডার দিতে হবে। এগুলো আমরা রেখেছি, ওনারা বলেছেন এই ব্যাপারগুলো বিচার করে দেখছি। ভাগে ভাগে টাকাটা ওনারা বলেছেন এটা এক একসাথে দেবে আর প্রতি মাসে দেবে। পিএলআই পিএলআই এর টাকা এক বছরের উপরে বাকি, এটাও বলেছে প্রতি মাসে দেবে। খেলায় মেলায় ডিউটি করানোর ব্যাপারটা ওনারা বলেছেন ঠিক আছে দেখছি, ওটা আমরা করাবো না। কর্মরত অবস্থায় যারা যে কর্মীরা মারা যাচ্ছে তাদের পাঁচ লক্ষ টাকা তার পরিবারকে, এটা বলেছেন, এটা একটা সিদ্ধান্ত হয়ে গেছে, এটা আমরা করে দেব। আর মেটারনিটি লিভ একশো আশি দিন, এটা বলেছে যে এগুলো আমরা করে দেব, এগুলো অলরেডি কথা কমপ্লিট হয়ে গেছে। এখন মৌখিকভাবে বলেছেন, ওনাদের ওপর এটা আমরা আস্থা রাখছি, আশ্বাস রাখছি, নিশ্চয় এটা সত্য। ফলে এই সত্যের ওপরে দাঁড়িয়েই আমরা এখানে বললাম যে এটা আশ্বাস দিয়েছেন মানে বাস্তবায়িত করবেন। যেই কথাটা ওনারা খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে বলেছেন, আমরা তো এখনো সিদ্ধান্ত করতে পারিনি ফিক্সড ভাতাটা বাড়াবো কিনা, কবে বাড়াবো, কত বাড়াবো। আমরা দিয়েছি পনেরো হাজার, কারণ ইটভাটা শ্রমিক, দর্জি, খেতি বাড়িতে যারা কাজ করে তাদের যদি সরকারের ঘোষিত Minimum Wage মানে ন্যূনতম পনেরো হাজার টাকা দেওয়া হয়, একটা AshaKarmi কে কেন দেওয়া হবে না? এর নিরিখেই আমরা দাবি করেছি। তাতে বলেছেন এটা কিন্তু বিবেচনাধীন আছে, ধরে নিন হয়ে যাবে। আমরা বলেছি ধরে নিতে আমরা চাইছি না, এটা হতে হবে, সেটা পরিষ্কার বলুন। ফলে এই কথার ভিত্তিতেই আমরা বলেছিলাম ষোলো তারিখে তাহলে এক সপ্তাহ সময় দিন। ওনারা বলেছেন এক সপ্তাহ আপাতত এটা হবে না, আমি থাকবো না। আমরা বলেছি তারপরের সপ্তাহ, ফলে একুশ তারিখেই আমরা আসছি, এই কথা বলেছি। ফলে একুশে আবার আসছি। যা সংখ্যা এসেছিল নানান কারণে যারা আসতে পারেনি দ্বিগুণ আসবে সেদিন। উচ্চ আধিকারিক স্বাস্থ্যের যারা পলিসি মেকার তারা সকলেই ছিলেন। একটা হচ্ছে যেটা প্যাকেজের বিষয়টা, এনআরআইসি এর বিষয়টা, যারা পলিসি মেকার তারাও ছিলেন, সরকারের যারা বেতন ভাতা কাঠামো নির্ধারণ করেন তারাও ছিলেন। ফলে আমরা আশা করছি এই দুটি যে আলাদা আলাদা দপ্তর, আলাদা আলাদা পলিসি, তারা নিশ্চয়ই ASHAদের পক্ষে আগামী দিনে বেতন ভাতা বৃদ্ধি, সমস্ত ধরনের শর্ত প্রত্যাহার করা, ইনসেন্টিভের টাকা সবটাই পাইয়ে দেওয়া, বকেয়া মিটিয়ে দেওয়া এবং যেগুলো আজকে কথা দিয়েছেন সেগুলো বাস্তবায়িত করা, এটা আমরা একুশ তারিখে নিশ্চয়ই জানতে পারব।